কৃষকের ছেলে মতিন হেঁটে যাচ্ছিল। নিজ ইচ্ছাতেই ফাহিমা ধাক্কা খেয়ে পড়ে গেল। মতিন ভয়ে কাঁপছে। ফাহিমা উঠে দাঁড়িয়ে রাগান্বিত হয়ে কষে একটা থাপ্পড় দিয়ে বলল, এই ছোট লোক, রাস্তায় দেখে শুনে হাঁটতে পারিস না? মেয়ে মানুষ দেখলে কি ধাক্কা খেতে ইচ্ছে করে? মতিন হাত জোর করে ক্ষমা চেয়ে বলল, প্লিজ, আমি তো নিজ ইচ্ছাতে আপনাকে ধাক্কা দেইনি, আপনি ইচ্ছাকৃতভাবে আমার সাথে ধাক্কা খেয়ে উল্টো আমাকেই ঝাড়ে দিচ্ছেন। ফাহিমা বলল, আমি নিজ ইচ্ছেতে তোর সাথে ধাক্কা খেয়েছি, তোর তো সাহস কম না। এই তুই কার ছেলে বলতো, এভাবে কথা বলছিস কেন? দেখতে তো ফকিন্নির ছেলে মনে হচ্ছে। এই কোন বস্তিতে থাকিস তুই, আমাকে বল, আমি লোকজন পাঠিয়ে তোর বস্তি ভাঙচুর করব। মতিন বলল, ম্যাডাম আমি বুঝতে পেরেছি আপনি ভীষণ রেগে আছেন আমার উপরে। যাই হোক, আমার দোষ হলে দোষ, তবু আপনি এই রাস্তার মধ্যে আমাকে আর কোনো বকাবকি করবেন না। আমি বস্তির ছেলে হই বা কৃষকের ছেলে হই, সমাজে আমার একটা মান সম্মান আছে। ফাহিমা বলল, তোর মান সম্মান? এই ফকিন্নির কোনো মান সম্মান থাকে নাকি রে? বস্তির পোলার টোকায় গিরি করিস। এই কান ধর বলছি, তাড়াতাড়ি কান ধর। মতিন ফাহিমার কথা মতো কান ধরলো। তারপর বলল, উঠবস কর, বলবি আর কখনো মেয়েদের গায়ে ধাক্কা খাবি না। মতিন মান সম্মানের ভয়ে উঠবস করতে লাগলো। তারপর ফাহিমা বলল, আজকে আমি যদি অফিসে না যেতাম তাহলে তোর অবস্থা কি হতো আল্লাহ জানে, বলেই মুখ ভেঙচি দিয়ে চলে গেল। মনির মিয়া অফিসে বসে আছে। ফাহিমা গিয়ে বলল, স্যার আমাকে একটা গাড়ির ব্যবস্থা করে দেন, রাস্তাঘাটে আমি চলাচল করলে লোকজন আমার দিকে তাকায়। মনির মিয়া বলল, ফাহিমা তুমি আমার অফিসে সব কিছুই দেখাশোনা করো, তুমি একটা আবদার করেছো একটা গাড়ির জন্য, আমি না দিয়ে পারি? ঠিক আছে, আগামী মাসে তোমার জন্য একটা গাড়ির ব্যবস্থা করব। ফাহিমা বলল, স্যার আজকে কি হয়েছে জানেন? এক ফকিন্নির ছেলে বস্তির লোক আমার সাথে ধাক্কা খেয়ে উল্টে আমাকে ফাফড় দিচ্ছে, আমিও তাকে ছাড়িনি, এমন শাস্তি দিয়েছি সারা জীবন তার মনে থাকবে। মনির মিয়া বলল, তোমার মেজাজটা একটু শান্ত রাখিও, এত মেজাজ নিয়ে যদি চলাফেরা করো তাহলে বিজনেসের সমস্যা হবে। ফাহিমা বলল, স্যার আপনি কি মনে করেছেন আমি ব্যবসার মধ্যে মেজাজ দেখায়? না না, আমি ব্যবসার মধ্যে কোনো মেজাজ দেখাই না, বাহিরে কেউ যদি অনিয়মে চলে তাকে আমি ছাড়ি না। মনির মিয়া বলল, আচ্ছা ঠিক আছে, আমি ফ্যাক্টরিতে যাচ্ছি, তুমি যে নতুন মালগুলো গোডাউনে ঢুকেছে এগুলো হিসাব কিতাব করো, বলেই মনির মিয়া চলে গেল। ফাহিমা ল্যাপটপটা তার কাছে টেনে হিসাব শুরু করলো। মতিন ও রেজা দুই বন্ধু মিলে বসে কথা বলছে। রেজা মতিনকে বলল, দোস্ত তুই কোটিপতির পোলা, এভাবে লুঙ্গি পরে চলাফেরা করিস কেন? তুই চাইলে প্রতি সেকেন্ডে একটা জামা চেঞ্জ করে নিত্য নতুন জামা পরতে পারিস, কিন্তু এভাবে চলাফেরা করলে লোকজন কি বলবে? মতিন বলল, আমার বাবা ছোটবেলা থেকেই ভদ্রতা শিখিয়েছে, কিভাবে মাটির মানুষের সাথে কথা বলতে হয় আর সামাজিকতা কিভাবে রক্ষা করতে হয়, সবসময় আমাকে ভালো পরামর্শ দিয়ে এত বড় করেছে। বন্ধু আমি তো আর পারছি না লোকজনের অপমান সহ্য করতে, তবুও উপরওয়ালার দিকে তাকিয়ে নিজেকে গরিব দুঃখী মানুষের সাথে সমান করে রেখেছি। রেজা বলল, পড়াশোনা তুই আমার চেয়েও বেশি করেছিস, তা আমার চেয়েও তুই ভালো জানবি। এত পড়াশোনা যদি আমি করতাম তাহলে হয়তো তোর মতো চলাফেরা করতে হতো। যাই হোক, এখন যেভাবে আছি ভালো আছি, আর তুই ভালো জামা কাপড় পরার অভ্যেস কর। মতিন বলল, হয়েছে, তুই অনেক জ্ঞান দিয়েছিস, এবার চল দুজনে নাস্তা করে আসি, বলেই দুজনে নাস্তা করতে গেল। বেশ কয়েকদিন পর মতিন হেঁটে যাচ্ছিল। তার মহল্লার এক ভদ্রমহিলা এসে বলল, বাবা যান, আমি তো ভীষণ বেজে গেলাম, আপনি আমাকে একটু সাহায্য করুন। ফাহিমা অফিসে যাওয়ার সময় মতিন ও মহিলার কর্মকাণ্ড দেখতে লাগলো। মেয়েটার সাথে মতিন কি করছে? ফাহিমা আড়ালে দাঁড়িয়ে রইল। মতিন বলল, কি হয়েছে আমাকে বুঝিয়ে বলুন। ভদ্র মহিলাটি বলল, বাবা যান, আমার মেয়ের বিয়ের টাকার জন্য মেয়েকে তাদের হাতে তুলে দিতে পারছি না, আপনি যদি সাহায্য করেন তাহলে আমার মেয়েটার বিয়ে দিতে পারবো। মতিন বলল, বুঝতে পেরেছি, ঠিক আছে, কত টাকা লাগবে আমাকে বলুন, আমি এক্ষুনি দিচ্ছি। মহিলাটা বলল, সত্তর হাজার লাগবে, বিশ হাজার টাকা ম্যানেজ করেছি, পঞ্চাশ হাজার টাকা আপনি দিলে হবে। মতিন বলল, সামান্য টাকার জন্য এভাবে বলতে হয়? যাই হোক, আমি টাকা দিচ্ছি। এই বলে পঞ্চাশ হাজার টাকার বান্ডিল বের করে দিয়ে দিল। টাকাগুলো পেয়ে খুশি হয়ে মহিলাটা মতিনের হাতে চুমু খেতে লাগলো। মতিন বলল, কোনো প্রবলেম হলে আমাকে না পেলে বাসায় চলে যাবেন, আমার মা যতটুকু পারে পাশে দাঁড়াবেন, আর আমার বাবার জন্য দোয়া করবেন যেন সারা জীবন আমাকে এভাবে সাপোর্ট দিয়ে আমি অন্যদের পাশে দাঁড়াতে পারি। ভদ্র মহিলা টাকাগুলো পেয়ে খুশি হয়ে চোখে জল ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। মতিন সাহায্য করতে পেরে মহিলাটির দিকে তাকিয়ে রইল। ফাহিমা পাশ কেটে যাওয়ার সময় বলল, নিজে ফকিন্নি আবার অন্যজনকে সাহায্য করছে, বলেই ফাহিমা অফিসে চলে গেল। ফাহিমা অফিসে বসে তার বান্ধবীকে বলল, বিশ্বাস করবি ওই লোকটাকে আমি কতটা অপমান করেছি, তোকে বলে বোঝাতে পারবো না। বান্ধবী বলল, তুই আগের মতোই রাগী থেকে গেছিস, এভাবে অনেক সময় দেখবি নিজের বিপদ নিজেই টেনে আনবি। ফাহিমা বলল, অনেক চেষ্টা করেছি, নিজেকে থামাতে পারি না। কেউ যদি ঝগড়া না করে আমার নিজ থেকে গিয়ে ঝগড়া করতে হয়। আর ওই দিন ছেলেটাকে আমি যেভাবে ধাক্কা দিয়েছি মনে হয় ছেলেটার হাত ভেঙে গেছে, লজ্জায় বলতে পারিনি। বান্ধবী বলল, আসলে কাজটা তুই ঠিক করিসনি, একটা সহজ সরল ছেলেকে এভাবে অপমান করা একদম ঠিক হয়নি। চাইলে ওই লোকটা তোকে দুটো থাপ্পড় দিতে পারতো, কিন্তু মান সম্মানের ভয়ে হয়তো তোকে কিছুই করেনি। যাই হোক, তোর সাথে অনেকক্ষণ আড্ডা দিয়েছি, এখন আমি বের হব। ফাহিমা বলল, ঠিক আছে, আমি তোকে এগিয়ে দিয়ে আসি, বলেই দুজনে রেডি হচ্ছে। ফাহিমা অফিস থেকে বের হচ্ছে। অফিসের বস মনির মিয়া সামনে পড়ল। ফাহিমা হেসে বলল, স্যার, ও আমার বান্ধবী, আমাকে দেখতে এসেছে। বান্ধবী সালাম দিয়ে বলল, কেমন আছেন? মনির মিয়া হেসে বলল, ও আলাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাহিমা বান্ধবীকে বলল, আচ্ছা ঠিক আছে, তুই যা তাহলে। বান্ধবীও বিদায় নিয়ে চলে গেল। তারপর মনির মিয়া বলল, আমি না আসার কথা, তবু এসেছি একটা খুশির খবর দিতে। ফাহিমা বলল, কিসের খুশির খবর স্যার, বলেন আমাকে। মনির মিয়া বলল, আমার ছেলে আজকে অফিসে আসতে পারে। ফাহিমা বলল, তাহলে তো ভালোই হয়, ছোট স্যারকে তো কখনোই দেখিনি, আজকে হয়তো সরাসরি দেখব, অনেক সুনাম শুনেছি আপনার কাছ থেকে। মনির মিয়া বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, আসলে একটু সম্মান দিও, ও আবার অন্য টাইপের, আমি নতুন পার্টির সাথে কথা বলতে যাচ্ছি, বলেই চলে গেল। ফাহিমা নিজে নিজে বলল, ছোট স্যার যেহেতু অফিসে আসবে, আমি একটু ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসি, এই বলে ওয়াশরুমের দিকে গেল। মতিন অফিসের চেয়ারে বসে চেহারা আড়াল করে পত্রিকা পড়ছে। ফাহিমা এসে সালাম দিল। মতিন পত্রিকাটা টেবিলে রাখতেই ফাহিমাকে দেখে চমকে গেল। ফাহিমা সাথে সাথে রাগান্বিত হয়ে বলল, এই ফকিন্নি, তুই আমার অফিসে চলে এসেছিস শেষ পর্যন্ত? এই, এখানে কি জন্য এসেছিস বল? ওই দিন অপমান করেছিলাম, তাই প্রতিশোধ নেওয়ার জন্য এসেছিস? মতিন কথার জবাব না দিয়ে চুপচাপ মোবাইল বের করে বাবাকে ফোন করে বলল, বাবা তুমি তাড়াতাড়ি অফিসে এসো, এখানে কাকে দায়িত্ব দিয়েছো, বলেই ফোন কেটে দিল। ফাহিমা বলল, এই, কাকে ফোন দিয়েছিস তুই? মতিন বলল, একটু পরেই বুঝতে পারবে কাকে ফোন দিয়েছি। বাবা এসে বলল, কিরে বাবা, কেন জরুরি অফিসে আসতে বলেছিস, কি হয়েছে বল? ফাহিমা বলল, ও কি আপনার ছেলে হয়? মনির মিয়া বলল, হ্যাঁ, ও আমার একমাত্র ছেলে, কি হয়েছে? ফাহিমা ভয়ে কাঁপছে। মতিন বাবাকে বলল, বাবা, এই মেয়েটাকে এক্ষুনি অফিস থেকে বের হয়ে যেতে বলো, যে মেয়ে সম্মান দিতে জানে না সেই মেয়ে অফিসে থাকার কোনো অধিকার নেই। বাবা বলল, কি হয়েছে? মতিন বলল, কয়দিন আগে এই মেয়েটা আমার সাথে ধাক্কা খেয়ে উল্টো আমাকেই থাপ্পড় লাগিয়েছে। ওখানেই শেষ নয়, আরও কি কি করেছে তুমি জানো? বললে তুমি এক্ষুনি মেয়েটাকে হাত তুলতে বাধ্য হবে। ফাহিমা মতিনকে বসের ছেলে হিসেবে চিনতে পেরে ক্ষমা চেয়ে বলল, প্লিজ আমাকে ক্ষমা করে দেন, আসলে আমি চিনতে পারিনি উনি ওই দিন ফকিরের বেশ নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করছিল, আমি জানতাম না যে উনি আপনার ছেলে। বাবা চুপচাপ দাঁড়িয়ে রইল। ছেলে বলল, আপনি আমাদের অফিস থেকে এক্ষুনি বের হন, আগে শিক্ষিত হন, তারপর বড় প্রতিষ্ঠানে চাকরি করুন, আর আমি এখানে আপনাকে ক্ষমা করছি না। ফাহিমা শেষবার মতো ক্ষমা চেয়ে বলল, আমাকে একটা বার সুযোগ দিন, আমি ভালো হয়ে যাব। মতিন বলল, আপনি ভালো হয়ে আসেন, তারপর ভালো দেখলে আবারও জয়েন করবেন, বলেই বের করে দিল। বাবা ছেলেকে বলল, আসলে তোর মতো ছেলে জন্ম দিয়ে আমি ধন্য, তুই মাটির মানুষের মতো চলাফেরা করে মানুষকে চিনতে শিখেছিস, আল্লাহ তোকে আরও বোঝার তৌফিক দান করুক। দর্শক, মেয়েটা পরে চাকরি পেয়েছে কিনা তা দেখতে চাইলে পরের পার্ট লিখে কমেন্টস করুন। সম্মানিত ভিউয়ার, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় আব্দুল মজিদ।